আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, স্বামীর স্ত্রীর প্রেগনেন্সি অবস্থায়, স্ত্রী গর্ভবতী অবস্থায় স্বামী এবং স্ত্রী কেউই নাকি কোনো কিছু কাটতে পারবেন না, হ্যাঁ, কোনো কিছু জবাই করতে পারবেন না। এ বিষয়ে ইসলাম কি বলে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমনই গুরুত্বপূর্ণ মাসালা মাসাইলগুলো জানতে। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। তো এগুলার ক্ষেত্রে সমাধান হচ্ছে, যদি এই জিনিসগুলো আপনি দেখে থাকেন, হ্যাঁ, এগুলার ক্ষেত্রে উত্তর হচ্ছে এগুলা মুসলমানদের কোনো কালচার নয়। সোজা কথা, মুসলমানদের কোনো কালচার নয়, বিজাতীয় কালচার, হিন্দুয়ানি প্রথা, হিন্দুদের থেকেই এটা এসেছে। মুসলমানদের এ জাতীয় কোনো কথা এবং কাজের উপর বিশ্বাস রাখা কোনোভাবেই উচিত নয়। হ্যাঁ, এগুলোর উপর কোনোভাবেই আমরা বিশ্বাস রাখবো না, কারণ এগুলোর কোনো কথা কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই। এগুলা হচ্ছে ভুল বক্তব্য। সবকিছু কাটা যাবে, জবাই দেওয়া যাবে, ছিলা যাবে, রান্না করা যাবে, সব করা যাবে, কোনো অসুবিধা নাই। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটাই পেজ এবং আইডি, এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। নাম ছবি থাকলেই আমি না, বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।